আজ আমরা ফটোশপ পার্ট 5 শুরু করছি। আগের সিরিজে আমরা দেখেছিলাম clone stamp tool, pattern stamp tool, eraser tool, background eraser tool, magic eraser tool, blur tool, sharpen tool and smudge tool. আজকে আমরা শিখব ব্রাশ টুল, পেন্সিল টুল, এছাড়া আছে history brush tool, art history brush tool, তার সাথে গ্রেডিয়েন্ট আর পেইন্ট বাকেট টুল। আমরা আজকে এই টুল সম্পর্কে শিখব। তো চলো আজকে আমরা শুরু করি। প্রথমে গাইজ আমাদের একটা A4 সাইজের পেজ নিয়ে নিলাম, A4 সাইজের পেজ। এবার আমরা গাইজ ব্রাশ দেখব। তো এই ব্রাশ নিলাম। এখানে গাইজ আমাদের বিভিন্ন ব্রাশ আছে, দেখো বিভিন্ন ধরনের ব্রাশ আছে। আমরা যখন ফটোশপের মূল কাজ হচ্ছে ব্রাশে, আমরা ব্রাশ কোনো কিছুকে ইউজ করতে গেলে আমরা ব্রাশ ব্যবহার করি। যেমন গাইজ দেখো এখানে এই ব্রাশের কাজটা কি গাইজ, আমি কালার রেড করে রেখেছি যাতে বোঝা যায়। আমি একটু বড় করে নিই ব্রাশটা। তো দেখো এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা গাইজ খুব সহজেই কালার করে দিতে পারবো এই ব্রাশের মাধ্যমে। তো গাইজ এই হচ্ছে এক ধরনের ব্রাশ, আমরা এই মেরেছি। এবার যদি গাইজ আমরা এর ফ্লো একটু কম করে দেই এবং অপাসিটি একটু কম করে দেই, তো দেখো এবার ব্রাশটা কেমন লাগছে, দেখছো? এবার আমরা একটু এটাকে মাল্টিপ্লাই করে দেই, তো দেখো এর গাইজ আমরা দ্বিতীয়টা দেখি ব্রাশ। এই ব্রাশটা হচ্ছে গাইজ এই শেপ দেবে।
আমি একটু এর অপাসিটিটা বাড়িয়ে নিই, দেখো। এবার আমি এটা রেখে দেই। এবার এর ফ্লোটাকে একটু বাড়িয়ে দেই, দেখো। আমরা এইভাবে বিভিন্ন জায়গায় ব্রাশ ব্যবহার করতে পারবো। এরকমভাবে আমরা ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারি। এছাড়া আর কি ব্রাশ আছে দেখো, একটা ব্রাশ আছে সূর্যের ইফেক্ট তৈরি করবে। আমি এটাকে বড় করে নিই, দেখো। এটা সূর্যের ইফেক্ট তৈরি করবে। আমি যদি এখানে কালারটা চেঞ্জ করে দেই, ব্ল্যাক কালার করে রাখি, দেখো। এছাড়া আরও ব্রাশ আছে, এই ব্রাশটা, তো এই যে সবগুলো এক একটা ব্রাশ আছে, তোমরা সমস্ত ব্রাশগুলিকে একটু চেক করে নেবে। এটা আমাদের এটাকে শ্যাডো তৈরি করার ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকবো। আমরা দেখে এর ওপরে এবার আমরা কোনো কিছু দিয়ে দেবো। এটা আমরা গাইস মূলত শ্যাডো তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি এই ব্রাশটাকে। আমরা এভাবে পেইন্ট করে এটা একটা ওয়ে তৈরি করতে পারি, এভাবে রাস্তা তৈরি করতে পারি এভাবে। তো আরও আছে ব্রাশ, এটা যেমন এটা আমরা কোনো কিছুকে ব্লার করে রাখতে পারি। এটা অনেকটা হয়ে গেছে। এটা আমরা কোনো ব্যাকগ্রাউন্ড যখন মুভি স্ট্যাটিক করব সেক্ষেত্রে ব্যবহার করতে পারবো। আরও ব্রাশ আছে, যেমন একটা ব্রাশ দেখো, ক্যাপ একটা গ্লপের ব্রাশ, আমরা কোনো ব্যাকগ্রাউন্ডে গ্লপ দিতে গেলে এটা এই ব্রাশটা দিতে পারবো। এবার আমরা যদি এখানে একটা কালার দিয়ে দিই, এটা আমি ব্লু কালার দিয়ে দিলাম। আর দেখো, সরি গাইজ, এটাকে আমি ব্লু কালার দিয়ে দিলাম। দেখো, তো এইভাবে আমরা ব্যবহার করতে পারি গোলাপ। এছাড়া আরও ব্রাশ আছে, হাঁস আছে, পাতা আছে, কপি আছে, প্রজাপতি। দেখো, তো আমি হাঁসটাকে নিচ্ছি, এটাকে নিই, এটা কেমন দেখো। এইভাবে আমরা ফুল হিসাবে ব্যবহার করতে পারি। আমরা এটা একটু বড় করে নিই। দেখুন, এইভাবে আমরা ব্যাকগ্রাউন্ডে দিতে পারি। আর কি ব্রাশ আছে, আমরা হাঁসটা একটু দেখে নিই। এইভাবে আমরা হাঁস দিয়ে ব্রাশ করতে পারি। ওকে গাইস, এছাড়াও বিভিন্ন ব্রাশ আছে, যেমন প্রজাপতি আছে, বাটারফ্লাই, দেখো একটা আছে পাতা। তো এরকম গাইস বিভিন্ন ব্রাশ আছে, তোমরা একটু দেখে নেবে। একটা আছে, এটা কিছু দেওয়ার জন্য।
তো এরপরে আমরা দেখব পেন্সিল। পেন্সিল টুল গাইস, আমরা এটাকে ফ্রি হ্যান্ডভাবে ইউজ করতে পারবো, মানে আমরা আমাদের ইচ্ছে মতন কিছু ড্র করতে পারবো। এখানে আমি এটাকে একটু বড় করে নেই, আমরা আমাদের ইচ্ছা মতন এখানে কিছু ড্র করতে পারবো, ইচ্ছায় কিছু যেটা সেটা আমরা এখানে ড্র করতে পারি। তো এই হচ্ছে পেন্সিল টুলের কাজ। এবার গাইজ আমরা দেখব হিস্ট্রি ব্রাশ। হিস্ট্রি ব্রাশ অর্থাৎ কোনো কিছুকে মুছে দেওয়া। এখানে আমরা কোনো কিছু হয়তো এই ব্রাশের মাধ্যমে দাগ করে ফেলেছি, সেটা আমরা কি করব, হিস্ট্রি ব্রাশের মাধ্যমে মুছে দেবো, যেটা ইরেজার টুল হিসাবেও কাজ করে। দেখো খুব সহজে মুছে দিয়েছি। আর
তো আর্ট হিস্ট্রি ব্রাশের মাধ্যমে আমরা স্যাচুরেশন বাড়াতে পারি।
মানে কিছু আর্ট করার পর আর্ট হিস্ট্রি ব্রাশ হচ্ছে এই ডিজাইনটা আমরা এইভাবে রাখতে পারি, মানে ব্যাকগ্রাউন্ডে মোছা মোছা কিছু আর্টের মতন ডিজাইন হয়ে থাকবে, যেটা আর্ট হিস্ট্রি ব্রাশ টুলের মাধ্যমে আমরা করে থাকি। তো এই হলো হিস্ট্রি ব্রাশ আর আর্ট হিস্ট্রি ব্রাশ। এবার আমরা দেখব গ্রেডিয়েন্ট টুল আর bucket tool. Gradient tool, gradient মানে আমরা যে কালার সেটাকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। তো যেমন মনে করো আমি এখানে গ্রেডিয়েন্ট কালারটা নিয়ে নিই, এখানে একটা গ্রেডিয়েন্ট নিয়ে নিলাম। তো আমি এটা নিয়ে নিলাম, আমি এই রাখলাম গ্রেডিয়েন্টটা, ওকে করে দিলাম। এবার আমি দেখো এই টান দিচ্ছি, পেজটা গ্রেডিয়েন্ট হয়ে গেল। আর আমি যদি কালার চেঞ্জ করতে চাই, এটা দিলাম, ওকে রাখলাম, টান দিলাম, গ্রেডিয়েন্ট হয়ে গেল। এইটা দিই, দেখো ওকে গ্রেডিয়েন্ট। তো আমরা এইভাবে ব্যবহার করতে পারি। আমরা যদি এইভাবে দেই এইভাবে হয়ে যাবে।
এটা হচ্ছে রেডিয়াল, অর্থাৎ বিভিন্ন দিকে ছড়িয়ে যাবে। এটা হচ্ছে কনিক্যাল, অর্থাৎ একটা কোনায় থেকে যেন মনে হবে আলোটা পড়ছে। দেখো ভালো করে, মনে হবে যেন একটা কোনায় থেকে আলোটা পড়ছে, যেদিক দিয়ে দেবে সেদিক দিয়ে। এটা মূলত লাইনার, মানে যেভাবে দেবে সেইভাবে তিনটে ভাগ হয়ে থাকবে এই। আর এটা হচ্ছে ডায়মন্ডের মতো, দেখো ডায়মন্ডের আকার হয়ে থাকবে, দেখছো? এইভাবে আমরা জিনিসকে রং দিয়ে থাকি। তো মূলত এই হচ্ছে গ্রেডিয়েন্টের কাজ। আমরা কোনো ব্যাকগ্রাউন্ড গ্রেডিয়েন্ট নিয়ে তার উপরে কোনো কাজ করে থাকি। তো এবার আমরা দেখব, আমরা এই ফটোটাকে নিয়ে নিলাম, এটাকে আমরা ইরেজ করব কিভাবে। ঠিক আগের ক্লাসে যেটা দেখিয়েছিলাম ম্যাজিক ইরেজার টুলের মাধ্যমে এখানে একটা ক্লিক ইরেজ। তো আমরা এটা কিভাবে ইউজ করব দেখো। এবার যদি আমরা এই একটা ব্যাকগ্রাউন্ডে গ্রেডিয়েন্ট কালার দেই, তো দেখো এটা ব্ল্যাক আর পিঙ্ক আমি যদি দেই, এইখানে আমি পিঙ্ক দিলাম আর এখানে আমি এটা দিলাম। এবার আমি এটা টান দিলাম, এটা এখানে আমি এটা নিলাম আর এখানে আমি এটা নিলাম। এবার এটা টান দিই, এটাকে উপরে তুলে দিই অথবা এটাকে নিচে নামিয়ে দিই। দেখো এই সাইডে লাল, এই সাইডে কালো, দেখো ভালো করে, এই সাইডে লাল, এই সাইডে কালো। এই হচ্ছে মূলত গ্রেডিয়েন্ট। আমি যদি এটা ইউজ না করি, অবশ্যই আমার কাছে আমি এটা ইউজ করি। দেখো এটাকে আমি রেডিয়াল করে দিই, দেখো এটাকে আমি যদি লাইন বাই করে দেই, এটা আমি ডায়মন্ড করে দেই, এই ডায়মন্ডের মতো থাকবে। সো এই হচ্ছে গ্রেডিয়েন্টের কাজ। এবার আমরা বাকেট গ্রেডিয়েন্ট কী করব, এই পেইন্ট বাকেট টুলের মাধ্যমে আমরা একসাথে পুরোটা এখানে ব্যাকগ্রাউন্ডে কালার দিয়ে দেবো। এই দেখো ব্লু কালার হয়ে গেছে। আমি যে কোনো কালার, এটা যদি আমি এই কালার দিয়ে দেই, দেখো শুধু আমি কালারটা সিলেক্ট করবো, বাকেট নেবো, এখানে মারবো, কালার নিয়ে নিয়েছি, এখানে মারবো, কালার নিয়ে নিয়েছি। যতটা ও ফাঁকা পাবে ততটা নিয়ে নেবে। দেখো নিয়ে নিয়েছে। আমি যদি এই কালোটা মারি, এখান থেকে পুরো এতটা নিয়ে নেবে। দেখো, দেখছো? বাড়ি বেশি বেশি করে প্র্যাকটিস করো এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানে তোমরা এটাকে পাঠিয়ে দিও। সো।